Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমাদের বাগানে বাবু কিছু কিছু সেই গাছগুলো লাগিয়েছিল না, সেগুলো কত বড় হয়েছে সেগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। রোজই তো রান্না বান্না, ঘরের কাজ, এগুলো তোমাদের দেখাই। তো চলো আজকে আমিও চলে এসেছি, সঙ্গে করে তোমাদেরকেও নিয়ে এসেছি। তো আমার মর্নিং ওয়ার্কও হয়ে গেল আর তোমাদেরকে আমার সঙ্গে দেখানো হয়ে যাবে গাছগুলো। তো চলো, অনেক ছোট ছোট গাছ তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আর এখন কিন্তু তারা একটু একটু বড় হয়েছে। তো চলো, আমিও দেখতে এসেছি, তোমরাও দেখবে। তো প্রথমেই দেখাই সর্ষে গাছগুলো। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে, অনেকটাই বড় হয়েছে। তোমাদেরকে কত ছোট ছোট দেখিয়েছিলাম, সবে বেরোচ্ছিল চারাগুলো, তাই না? আর এখন দেখো কিছু কিছু জায়গায় কিন্তু সর্ষের ফুলও চলে এসছে। ওইটুকুটুকু ফুল গাছ দেখো, তাতেই ফুল চলে এসছে। আর রোদ্দুর উঠেছে বন্ধুরা, ঝলমলে রোদ্দুর, দেখতে পাচ্ছ? দেখো কি রোদ্দুর উঠেছে, দেখো কি রোদ্দুর, বাপরে বাপ, তাকানো যাচ্ছে না রোদের দিকে। আর এই দেখো মাটিটা কিন্তু পুরো ভিজিয়ে নিয়েছে বাবু, দেখেছো? বাড়ির থেকে এই পাইপটা এসছে, এই পাইপটা দিয়ে কিন্তু মাটিটা পুরো ভিজানো। মানে দেখো বাবু সকালবেলা উঠে ঘুম নেই এসে দেখো বাবুর প্রিয় গাছ পেঁয়াজকালি, দেখেছো বন্ধুরা? দেখো জল দেওয়া শুরু করে দিয়েছে। আমি ডেকে ডেকে পাচ্ছি না, চা খাবে মানুষটা কোথায় গেল? আর দেখি সোজা ঘুম থেকে উঠে, আমি ভাবছি ঘুমোচ্ছে। ও বাবা, আমার ভাবনাটাই হচ্ছে ভুল। বাবু কিন্তু তার কাজ শুরু করে দিয়েছে। দেখো কি সুন্দর গাছগুলো লাগিয়েছে। দেখো বন্ধুরা কি সুন্দর বেগুন হয়েছে বাবুর গাছে। 4টে 5টা তো কালকে তুলেছিল, আর আজকেও দেখলাম গাছে দেখো ছোট ছোট রয়েছে। এই দেখো সব গাছে কিন্তু বাবুর বেগুন ধরেছে, দেখেছো? ওই দেখো ওই গাছটাতেও হয়েছে, আমি যেতে পারছি না ওখানে যেহেতু কাদা হয়ে যাচ্ছে। কি সুন্দর বেগুনটা হয়েছে দেখতে পাচ্ছ তোমরা। এখানে বরবটির ফুল এসছে দেখো। আর পেঁয়াজকলিগুলো কি সুন্দর হয়েছে বন্ধুরা দেখো। আমাদের কোনোদিনও কিন্তু পেঁয়াজকলি লাগানো হয় না, এই প্রথম। আর ওইখানে লাগিয়েছে একটা পটল, দেখতে পাচ্ছি পটল গাছ। ভিতরে ভিতরে আরও কি কি গাছ আছে জানি না যদিও। তো দেখো এই দেখো মটরশুঁটি কত অবধি চলে এসছে মটরশুঁটি। মটরশুঁটি বলছি কেন, এগুলো হচ্ছে বরবটি। এই দেখো গাছে বরবটি। বাগানে আসবো আর দুটো বরবটি তুলবো না তা তো হয় না, তাই না? দুটো বরবটি ছিঁড়েই নিয়ে যাই বাড়িতে। ভালো লাগে বেশ গাছ থেকে তুলতে, তাই না বন্ধুরা? দেখো কি সুন্দর।
তিনটে তুললাম। আর এইখানে দেখো ভিতরে ভিতরে কিন্তু সব আলু গাছ। এই দেখো আলু গাছগুলো সবে হচ্ছে, এর ভিতরে ভিতরে সব আলু। আর এখানে দিয়েছি সব পেঁয়াজকলি। পেঁয়াজকলিগুলো দেখো, আর কদিন পরে কিন্তু এই পেঁয়াজকলিগুলো খাওয়া যাবে। এত সুন্দর লাগছে না দেখতে। এই দেখো মটরশুঁটি, মটরশুঁটি গাছগুলো দেখেছো তো? এই যে সবে বেরোচ্ছে মটরশুঁটি গাছগুলো, এগুলো সব মটরশুঁটি। সুন্দর লাগছে দেখো, তাই না বন্ধুরা বলো? এই পাশে দেখো সব সর্ষে। এইখানে দেখো এই যে লঙ্কা গাছ, কালো কালো লঙ্কা। কেউ কি দেখেছো কোনোদিনও কালো কালো লঙ্কা? আর এই দেখো ধনে পাতা, যখনই দরকার হবে এখান থেকে ধনে পাতা তুলে নিয়ে গিয়ে রান্নায় দিতে হবে। বাজার থেকে অনেক ধনে পাতা আনলেই কিন্তু দেখবে 2-3 দিন পর শুকিয়ে যায়। তাই জন্য বাবু কিন্তু যেহেতু শুকিয়ে যায়, বাবু ভালোই বুদ্ধিমানের কাজ করেছে, দুটো ধনে পাতা এর মধ্যে ছড়িয়ে দিয়েছে, তাই না? ধনে ছড়িয়ে দিয়েছে আর ধনে পাতা হয়ে গেছে। কি সুন্দর দেখো লাগছে। আর এই মূলো, মূলোতে জল দিচ্ছে। যখন লোকের মূলো সব খাওয়া হয়ে যাবে তখন এই মূলো হবে, বুঝেছো বন্ধুরা? এই কচি কচি শাক খেতে হবে। এই মূলো এখনও ছোট বাচ্চা, কবে যে খাওয়া হবে তা জানি না। এই দেখো জলে এখন ভেজানো হচ্ছে সব। কতটা পরিশ্রম করলে তবে এই গাছগুলো কিন্তু এইভাবে লক লক করে, তাই না? কি সুন্দর লাগছে দেখো। যে ওর মুখে দেখতে পেলাম আবার একটা বেগুন, এই দেখো, এই বেগুনটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এই দেখো পুরো বাগানটা আমি সুন্দর করে তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি কটা বরবটি তুললাম, বরবটি কালকে তুলেছিল, বেগুন বরবটি, তাও আজকে কটা তুললাম। দেখেছো পুরো বাগানটা কত সুন্দর লাগছে দেখো। মটরশুঁটি গাছগুলো কি সুন্দর হচ্ছে। আর কদিন পরে বন্ধুরা এখানে মটরশুঁটি হবে, কি ভালো লাগবে না দেখতে। দেখো কত মটরশুঁটি গাছ, মটরশুঁটি গাছও কিন্তু অনেক, মাঝে মাঝে রয়েছে বলে মনে হচ্ছে না, অনেকই মটরশুঁটি গাছ। আর এইখানে দেখো পটল, পটল কোথায় উঠেছে দেখো, পটল উঠেছে বাবুর একদম গাছের মাথায়। এই দেখো বন্ধুরা পটল হচ্ছে সবে, তাহলে কি নেই বলো। এই দেখো পটল সবে হচ্ছে, বেগুন।
সারাটা দিন মানুষটা যে এইভাবে খাটবে, আর কিছু বলবো না বন্ধুরা। এখন বারণ করে মানে মুখ বন্ধ করে দিয়েছি, কারণ বলতে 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 আমি একদম কি বলবো আর, যে কথা শোনে না তাকে বলে লাভ নেই। তবে হ্যাঁ, এই যে তোমরা দেখছো, তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর লাগছে, পয় পরিষ্কার টিপটপ করে রেখেছে যেন বাগানটা। আমাদের পুকুরটা দেখো কি অবস্থা, চারিদিকে কলা গাছ, চারিদিকে কত কলা গাছ। পুকুরে ছোটোবেলায় কত স্নান করেছি, কি সুন্দর জল। আর এখন বন্ধুরা কেউ স্নান করে না, দেখেছো? এখন দেখো কি অবস্থা, পুরো জলে ভর্তি একদম। অনেকটা ডিপ দেখে বোঝা যাচ্ছে না। আর এই পাড়গুলো ভাঙতে ভাঙতে কোথায় চলে এসছে দেখো। এই গাছে কিন্তু কিছুটা লঙ্কাও আছে। ম্যাওয়ের অবস্থা দেখো, এই ইলিশ মাছ খাওয়া সেই ম্যাওটা। এইখানেও দেখো দুটো বেগুন আছে, দেখেছো? সব গাছগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মোটামুটি যা আছে বন্ধুরা আমাদের খাওয়ার মতন হয়ে যায়। আর এই যে পালং শাক, কচি কচি পালং শাক, আর কদিন পরেই কিন্তু এই পালং শাক খাওয়া যাবে। মোটামুটি দুটো সপ্তাহ লাগবে না এই পালং শাক। ওই দেখো, ওই একটা গাছে বেগুন দেখতে পাচ্ছি আমি। ছাগল ঢুকবে বলে কিন্তু বাবু এইখানটা এরকম নেট দিয়ে দিয়েছে, জানো তো বন্ধুরা। যেহেতু এখানে এই গাছগুলো লাগানো, সেই জন্য এখানটায় বাবু এইভাবে নেট দিয়ে দিয়েছে। এইখান থেকেও আরেকটা বরবটি তুলে নিলাম। ওই গাছটাতেও দেখো কত বরবটি হচ্ছে, দেখেছো বন্ধুরা? কত বরবটি দেখো এই গাছটাতে। এইখানেও অনেক বরবটি কালকে তুলেছে, কিন্তু জানো তো কেন তুলছি, একটু মোটা হলে না ভালো লাগে না খেতে। আর এখন তুলে নিয়ে গেলে এগুলো টাটকা টাটকা কিন্তু একটা তরকারিতে দিলে কিন্তু খুব সুন্দর লাগে খেতে। বেশি মোটা হয়ে গেলে ভালো লাগে না। অনেকগুলোই হয়ে গেল। তো পুরো বাগানটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমি, চারিপাশটা। পুরো বাগানটা তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিলাম।
এইবার এই বাগানটা দেখো, সব চারার মাঝেও এই গাছগুলোও কিন্তু বেশ ভালোই বড় হয়ে যাচ্ছে, তাই না? যখন এই গাছগুলো অনেক বড় বড় হয়ে যাবে না বন্ধুরা, দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, অনেকটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বাড়িতে হয়েছে বন্ধুরা ফুলকপি, চলো ছোট ছোট ফুলকপি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এবার বাড়ি যাওয়া যাক, অনেকটাই তোমাদের সঙ্গে সব শেয়ার করলাম। তো এবার এই যে বরবটি তুলেছি, এই বরবটি দিয়ে রুটির তরকারি করব। তো চলো, আর মোচাটা পাড়া হয়ে গেছে বন্ধুরা, দেখো কলাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, এই মোচাটা পাড়া হয়ে গেছে। এই মোচাটা আমার ননদের বাড়িতে দিয়ে আসা হয়েছে, জানো তো। আমরা তো অনেক মোচাই খাই, তবু কালকে কোন একটা গাছ থেকে বাবু আরেকটা মোচা পেরে রেখেছে, ওটা আজকে হয়তো রান্না করতে পারি। এখানেও একটা কলার কাঁদি আছে, দেখো কলার কাঁদিটা কিন্তু ভালোই বড়, দেখতে পাচ্ছ? শুকনো পাতাটাতে না কলার কাঁদিটা না ঢেকে গেছে, এই জন্য বোঝাতে পারছি না। অনেকটাই বড় কিন্তু কলার কাঁদিটা, তাই না? তো চলো চলে এসেছি বাড়িতে। আর বাড়ির এখানেও তো প্রচুর বড় বড় গাছ বন্ধুরা, যেমন এই দেখো, এই গাছগুলোকে দেখো, দেখতে পাচ্ছ? সব বড় বড় গাছ। আর আগে জানো তো ছোটোবেলায় আমাদের বাড়িটাই ছিল সব সেগুন গাছ, প্রচুর সেগুন গাছ ছিল আমাদের। তো সেগুলো তো বাবার সব বিক্রি হয়ে গেছে। আর আমড়াগুলো দেখো পেকে পেকে কিভাবে পড়ছে। ছোটোবেলায় খুব ভালো লাগতো বন্ধুরা, এখন আমাদের আর ভালো লাগে না খেতে। এখন আর টকটা অত বেশি পছন্দ হয় না। কত আমড়া দেখেছো? দেখো কি বড় বড় গাছ, নারকোল গাছ, আর কদিন পরে সজনে ডাঁটা হবে। আর গাছে দেখো কত আমড়া, অনেকেই আমড়ার টক খায়।
এই বন্ধুরা, এই গাছ থেকে প্রায় এক বাটি মতো লঙ্কা তোলা হয়েছে। এখনও দেখো গাছে কিছু কিছু লঙ্কা আছে, পুরো এক বাটি লঙ্কা কালকে কিন্তু এই গাছগুলো থেকে তোলা হয়েছে। তাহলে সবই কিন্তু বাবুর কষ্টের। আর জানো তো, যতই ঘরে লঙ্কা থাক, আমার যেন লঙ্কা দেখলে শুধু মনে হয় একটু তুলি। টাটকা লঙ্কা দেখবে, যতই বাজার থেকে লঙ্কা না থাকুক, বেশ গাছ থেকে তুলে লঙ্কা দিয়ে আলু সিদ্ধ মাখা আমার যেন ভীষণ ভালো লাগে খেতে, আমি জানি না কেন। আর এই লঙ্কাগুলো দেখো বন্ধুরা, কালো কালো, দেখেছো? পুরো কালো কালো লঙ্কা। দাঁড়াও, একটা পাকা লঙ্কা দেখতে পেয়েছি, এটাকে তুলবো। একটা উচ্ছে গাছও হয়েছে, এই উচ্ছে গাছটাই দেখবে কত ছড়িয়ে যাবে। কি সুন্দর উচ্ছে গাছটা, উচ্ছের ফুলও চলে এসছে, দেখেছো? বাবু হাতে করে যেটাই লাগায় না সেটাই খুব সুন্দর হয়, সবাই বলে বাবুকে। এখানেও বাবু কিছুটা সর্ষে গাছ লাগিয়েছে, সর্ষের দানা ফেলেছে আর সর্ষে গাছ হয়ে গেছে। এই ঘরটা কিন্তু বন্ধুরা একটা দোকান ছিল, জানো তো? আমরা রাস্তা দিয়ে যাতায়াত করার পথেই এই ঘরটা রাখা ছিল। আগে এটা রাস্তায় দোকান ছিল, মনে হয় খুব সম্ভবত চায়ের দোকান বা কিছু একটা হবে, নতুন করা ছিল। তো বাবু বলতো গাড়ি নিয়ে যেতে গেলে খুব অসুবিধা হবে, তাদেরকে বলেছিল যে ঘরটা সরা। তা তারা ঘরটা বিক্রি করে দেবে বলেছিল। তখন বাবু ঠিক করে ঘরটাকে কিনে নিয়ে এসছে বাবু, তাদের রাখার জায়গা নেই, তাই বাবু কিনে এখানে দেখো নিচটা সিমেন্ট করে এখানটায় কিন্তু বাবু অফিসের কাজ করে, ছেলেও অফিসের কাজ করে, খুব ফাঁকা। আর এই দেখো এখানটা একটু এরকমভাবে সিমেন্ট করে নিয়েছে। হ্যাঁ, এখানে কিন্তু সব কিছুর ব্যবস্থা আছে, এখানে একটু শোয়ার ব্যবস্থাও আছে। কাজ করতে করতে যদি ওদের মনে হয় যে একটু শোবে তাও শুতে পারে। ভিতরটা কিন্তু এরকম সিমেন্ট করে নিয়েছে, নিয়ে এই ঘরটা এর উপরে বসিয়ে দিয়েছে। এটা কি বলতো, মানকচু। দেখো কচু গাছটা দেখেছো কত বড় হয়েছে দেখো। এখানে হয়েছে দেখো পুঁই মিচুরি, কি সুন্দর দেখো। দেখো কত মোটা একটা লঙ্কা। লঙ্কা দেখলেই আমি তো বলি আমার তুলতে ইচ্ছা করে, আর এইরকম মোটা মোটা লঙ্কা যদি হয়। এখানেও দেখো লঙ্কা গাছগুলোতে কিন্তু ভালোই ফুল এসেছে। আর এই দেখো বন্ধুরা লঙ্কাগুলোর সাইজ একটু দেখো, ভীষণ ঝাল, ভীষণ ঝাল বন্ধুরা। একটা লঙ্কা যদি খাওয়া যায় না, ভীষণ ঝাল। এই দেখো, দাঁড়াও তুলে নি, দেখেছো? এখানেও পাকা লঙ্কা রয়েছে। লঙ্কা আমার ঘরে রয়েছে, তবু আমার দেখলে যেন তুলতে ইচ্ছা করে।
কেটে দিয়েছিলাম, দেখো বন্ধুরা কি সুন্দর আবার ফুল হচ্ছে। এগুলো হচ্ছে টগর ফুল, দেখেছো কি ভালো লাগছে দেখো। আর এখন এই দেখো কি সুন্দর ফুল হচ্ছে। এই ফুলগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগে। আমি জানি না এই ফুলগুলোর কি নাম, কিন্তু খুব সুন্দর লাগে কিন্তু দেখতে, তাই না? আর রোদ্দুর মশাই দেখো কি ঝলমলে রোদ্দুর উঠেছে বন্ধুরা, গাছের ফাঁকা দিয়ে দিয়ে কি রোদ্দুর দেখো। যারা আজকে বড়ি দিচ্ছে তাদের আজকে খুব আনন্দ, তাদের বড়িগুলো কিন্তু খুব সুন্দর হবে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম কপিগুলো। প্রত্যেকটা গাছে কি সুন্দর কপি এসছে দেখো। পাশ থেকে মূলো শাক উকি মারছে, আর প্রত্যেকটা গাছে কিন্তু কপি এসছে। ছোট্ট ছোট্ট কপি কিন্তু ভিতরে ঢুকে আছে। এই কপিটা একটু বড় হয়েছে। কি ভালো লাগছে না দেখতে বন্ধুরা বলো? বাজার থেকে তো কিনে খাওয়াই যায়, কিন্তু নিজের হাতে পুঁতে সেই গাছ থেকে যদি কপি হয় কত সুন্দর লাগে বলো। শুধু কপি বলে না, যে কোনো ফলই, তার কিন্তু একটা আলাদাই আনন্দ। আর একটা সুন্দর গোলাপ হয়েছে দেখেছো পাতাবাহারের পাশে, দুই কপির মাঝখানে কিন্তু গোলাপ উকি মারছে। এই দেখো মোচা, আজকে এই মোচাটা আমার রান্না করতে হবে। এটা কি সুন্দর গোলাপ দেখতে পাচ্ছ? এখন কিন্তু শীতের সময় সব গোলাপ হয়, তাই না? দেখো বন্ধুরা কত কটা জিনিস কিন্তু কত টাটকা। হয়তো ভাবছো অল্প কটা বরবটি, না, কালকে অনেক বরবটি তোলা হয়েছে, বেগুন তোলা হয়েছে, সেগুলো আছে। আর এই দেখো আজকেও আমি গেলাম বলে তোমাদের দেখাবো বলে আমি এই কটা তুলে নিয়ে আসলাম। কত সুন্দর লাগছে বলো। এগুলো দিয়ে আজকে তরকারি করব। সকালবেলা খাবো তার একটু শান্তি নেই, রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাই খেতে হবে। 5:30টার সময় উঠেছি, সেই দিদি আজকে ভোরবেলা এসেছে, সেই তখন থেকে চলছে। এক্ষুনি অফিসের ভাত যাবে, ভাত বসিয়ে দিয়েছি, সবে বাজার আসলো। আর এই দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে পাউরুটি আর চা। এই দেখো কেউ কফি, কেউ চা, কেউ ডিম পাউরুটি, কেউ শুধু পাউরুটি, জ্বালার শেষ নেই। এত জ্বালা না পাগল হয়ে যায় সকালটা একদম। তোমার আর চা খেতে হবে না, কখন দিয়েছি চা ঠান্ডা হয়ে গেল। না টিনের গ্লাসে, কাচের গ্লাসে না। আর পারি না, আর ভালো লাগে না। সব বন্ধুদেরকে দেখি যে টেবিলে বসে কি সুন্দর একটু কফি খাচ্ছে বা চা খাচ্ছে, আমার কপালটা সেটা নেই। আমার কপালে খেটে মরো, শুধু সারাদিন শুধু খেটে যাও সংসারের জন্য। আর এই দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে গপ গপ করে খাই, কি আর করবো।
ভালো লাগে না রোজ রোজ ভালো লাগে? তোমরা বলো বন্ধুরা, আমারও তো একটা শরীর নাকি। আর আমার ওই এক নাতনি হয়েছে, মার কাছে থাকবে না, বাবার কাছে থাকবে না, আমার মায়ের কাছে থাকবে না, সবসময় ওনাকে আমাকে দরকার। তা আমিও তো একটা মানুষ। আর দেখো কি করেছে আমাকে, দেখেছো? এ দেখো আবার কালশিটে পরিয়ে দিয়েছে। দাঁত দিয়ে এমন আদর করতে গেছে, দাঁত দিয়ে একদম ফুটে গেছে দাঁতটা এখানে। আগে হলো এখানে, এবার হলো এখানে, এবার আমি একদম শেষ পুরো, কিছু বলার নেই আর। দাঁড়াও একটু গপ গপ করে খেয়ে নিই। আর ভালো লাগে না বাঁচতে। আমার ঝুড়িটা মোটামুটি আছে, এখন অল্প অল্প আছে আলু, তাও থাকতে থাকতে আমাদের তো না নিয়ে আসলে বাবুর হয় না, পছন্দ করে না, একদম শেষ হয়ে যাবে তখন বললে তো জানো রেগে যায়। আর এই দেখো এখানে ঘরে আলুটা খানিকটা আছে, আলু পেঁয়াজও খানিকটা আছে, এই যে পেঁয়াজও খানিকটা আছে। কল হয়ে গেল, আবার দেখো পেঁয়াজের পোটলা নিয়ে এসছে। যাই হোক কল উঠে গেলে বাবু বলে ওগুলো আমাকে দিয়ে দেবে, আমি পুঁতে দেবো। তো যাই হোক, আর এই দেখো নিয়ে এসছে লাউ, লাউটা কিন্তু খুব সুন্দর কচি, দেখো কি সুন্দর একদম। আর বেগুনগুলো দেখো পুরো পোড়া খাওয়ার মতন বেগুন এনেছে, দারুণ। সোনার কুমড়োটাও আজকে কিন্তু খুব সুন্দর। আর এখানে এসছে নতুন আলু। আর তারপরে কি কি বাজার এসছে তোমাদের সঙ্গে শেয়ার করছি, দাঁড়াও। এখানে এসছে ফুলকপি, এখানে এসছে বাঁধাকপি। আর এই কপি উঠে শান্তি নেই, কপি কপি কপি। আজকে আর বন্ধুরা গুছালাম না, আজকে তোমাদের এইভাবেই দেখালাম। এই দেখো ধনে পাতা কি সুন্দর, সোনার গাজর, কাঁচা লঙ্কা, বিনস এখানে সোনার জন্য, মটরশুঁটি। আচ্ছা এখানে একটা ক্যাপসিকাম গড়িয়ে গেছে, ক্যাপসিকাম ঘরে আছে, আবার ক্যাপসিকাম নিয়ে এসছে। আর এখানে নিয়ে এসছে টমেটো। আজকের বাজারগুলো হচ্ছে এইটুকু, তোমাদের সঙ্গে সব শেয়ার করে দিলাম। আর আজকে সোনা তো চলে আসছে, দেখেছো তো? ওই দেখো ক্যাপসিকাম নেওয়া শুরু হয়ে গেছে, ওই দেখো। এখানে বাজারের ব্যাগ থেকে বের করছি আমি, এখানে মাছ এনেছে, এই যে যেগুলো যেগুলো এনেছে সবই তোমাদের সাথে বের করছি। এক সপ্তাহের বাজার, মানে বাজারে গেলে আর বাবুর শরীরটাও ভালো যাচ্ছে না, রোজ রোজ তো যাওয়া হচ্ছে না। আর কালকেও তো নিরামিষ খেয়েছি। যাই হোক, আলুর দম আর 2-3 পিস মাছ ছিল, ওদের করে দিয়েছি। ঠিক আছে, আমি খুলে নিই, তোমাদের দেখাচ্ছি কী কী মাছ এসেছে। এই দেখো বন্ধুরা মাছের মাথা, আর এখানে এসেছে পার্শে মাছ। এটা পার্শে মাছ তো? হ্যাঁ, আমি মনে করেছি বাটা। যাই হোক, এ দেখো পার্শে মাছ। পার্শে মাছ কিন্তু বরবটি দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা চিড়ে কিন্তু দারুণ লাগে, এমনিও ভালো লাগে, তো আমার বরবটি দিয়ে ভালো লাগে। আর এই দেখো এখানে এসছে এই যে ঘুষো চিংড়ি। এই চিংড়িগুলো না দেশি চিংড়ি বন্ধুরা, নদীর, এগুলো দিয়ে না লাউ খেতে দারুণ লাগে। আর এই দেখো এনেছে খানিকটা কাটা মাছ। এই মাছ আমার ছেলে খুব পছন্দ করে, আমি তো একদমই পছন্দ করি না। তো এই মাছটা কিন্তু, এইটা আমার একটু প্রিয় মাছ, আমার একটু ভালো লাগে এই মাছটা খেতে। একটু চিংড়ি মাছের বড়া, এসব ধরনের জিনিসগুলো আমি একটু ভালোবাসি খেতে। তো যাই হোক, তোমাদেরকে আজকে শেয়ার করে দিলাম, যা যা বাজার করেছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্রত্যেক দিনই কিন্তু রান্নার ভিডিও, এর ভিডিও, ওর ভিডিও, গল্প দিই। আজকে কিন্তু আমি একটু অন্যরকম ভিডিও দিলাম তোমাদেরকে। তো বন্ধুরা তোমরা দেখতেই থাকো, সাথেই থেকো। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা।